হ্যাঁ, সত্যি তোমার প্রশ্নের উত্তর আমার কাছে নেই। তুমি যে প্রশ্ন করেছো তার উত্তর দেওয়ার মতো আমার সাহসও নেই, কারণ ভুলটা আমি করেছিলাম, তুমি নয়। সে সময় হয়তো তুমি বলেছিলে যে যার জন্য আমাকে ছাড়ছো তারাই একদিন তোমায় ছেড়ে চলে যাবে, কিন্তু তারপর আমি বিশ্বাস করিনি। আজ সত্যি কয়েক বছর পার হয়ে গেল, তোমার একটা মেসেজ আমার মানে পুরনো স্মৃতি মনে করিয়ে দিল। আমি কখনো ভাবিনি যে আমি কোনোদিনও তোমাকে রিপ্লাই করতে পারবো না, আমি কোনোদিনও ভাবিনি যে তোমার মুখের উপরে কথা বলতে পারবো না। হ্যাঁ, আমি মানছি, আজ সত্যি জোর গলায় বলছি, তোমার ভুল ছিল না, ভুল সম্পূর্ণ আমার ছিল, কারণ আমি তোমায় সে সময় বুঝতে ভুল করেছিলাম। হ্যাঁ, তুমি একটা দামি প্রশ্ন করেছো, তার উত্তর আজ আমার কাছে নেই, তাই তোমার প্রশ্নটা আমি সবার সামনে তুলে ধরলাম। হ্যাঁ, তুমি জানতে চেয়েছিলে আজ যে রাকেশ, আমি তোমাকে প্রচুর ভালোবাসতাম, তুমিও আমায় প্রচুর ভালোবাসতে, অথচ তুমি যার জন্য আমাকে ছেড়েছিলে তারা কি আজ তোমার সঙ্গে আছে? আমি কাঁদতে কাঁদতে বলেছিলাম যে চলো আমরা নতুন জীবন শুরু করি। আমি তারপরেও রাজি হইনি, কারণ আমি তোমার থেকে বেশি তাদের বিশ্বাস করেছিলাম। আর হ্যাঁ, তুমি এ কথাটা ঠিকই বলেছ যে যাদের জন্য আমি তোমায় ছেড়েছিলাম, আজ সত্যি তারা বাদে সবাই আমার পাশে আছে। তাই তুমি জিতে গেলেও আমি হেরে গেছি, কারণ আমি সত্যকে বুঝতে পারিনি আর মিথ্যেকে আপন ভেবে নিয়েছিলাম। আমি কখনো ভাবিনি তোমাকে হারানোর পরে আমি সব কিছু হারাবো। এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, আমি ভালোবাসাটা মনে করতে চাই না, আমি তোমার স্মৃতিটাকেও মনে করতে চাই না, কারণ আমি একজন শক্ত মানুষ। আমি শুধু মনে করতে চাই সেই কথাটাকে, যে কথাটা তুমি আমাকে বলেছিলে আজ থেকে 5 বছর আগে। হ্যাঁ, তুমি বলেছিলে যে রাকেশ, আমার থেকে লিখে নিও, আর যাদের জন্য তুমি আমায় ছাড়ছো, একদিন তারাই অন্যের জন্য তোমায় ছেড়ে দেবে।